এখন আপনারা দর্শন করছেন উত্তর কলকাতার ঐতিহ্যবাহী রামেশ্বরম শিব মন্দির। মন্দিরে 6 ফুট উচ্চতার শিবলিঙ্গটি সম্পূর্ণরূপে কোষ্ঠী পাথরের। প্রায় 400 বছরের প্রাচীন এই শিবলিঙ্গ। দুর্গাষ্টমীর মহাসন্ধিক্ষণে রামেশ্বরমকে অর্ধনারীশ্বর রূপে আরাধনা করা হয়। এই মন্দিরে আছে রাধাকৃষ্ণ, দেবী অন্নপূর্ণা এবং কালী মায়ের মূর্তি। কলকাতার সমগ্র অংশের মানুষ বিশ্বাস করেন যে উত্তর কলকাতার এই প্রাচীন রামেশ্বরম মন্দিরের মহাদেব সমস্ত মানুষের মনোবাঞ্ছা পূর্ণ করেন। রামেশ্বরম মন্দিরের দরজা খোলা হয় সকাল 6টা এবং নিত্যভোগ দেওয়ার পর দুপুর 1টার সময় বন্ধ হয় এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে শিবরাত্রি, নীল উৎসব, দুর্গাপুজো বিশেষভাবে পালিত হয়। এবার আপনাদের জানিয়ে রাখি এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার। শোভাবাজার থেকে হাঁটা পথে, এছাড়া রিক্সা করে আপনারা এই মন্দিরে চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বযন্ত্রণা।